হীরা মন্ডল থাকবে আর বিতর্ক হবে না, সেটা তো হয় না। হীরা মানেই একটা চমক। আপনি জানেন যে হীরার আরেক ভাষা হলো ডায়মন্ড। তো ডায়মন্ড যেখানে থাকবে সেখানে চমক হবে না, সেটা তো হয় না। তো সবচেয়ে দুঃখের বিষয় হলো বাবা মার খেলো, কিছু করতে পারলাম না, বয়স্ক মানুষ, বউ মেয়ে আমার ছোট, তারাও এই পার্টি আমি করি বলে এত বড় স্যাক্রিফাইস তাদেরও করতে হলো। দীর্ঘদিন মেয়েকে আমি স্পর্শ করতে পারিনি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করি বলে। দু হাজার উনিশ সালে নির্বাচনের পরে যারা তৃণমূলের হয়ে একসময় সন্ত্রাস করেছিল, কিন্তু আমি তাদের বলেছিলাম, সুযোগ দিয়েছিলাম যে যাদের রক্ষা করেছিলাম, দেখা গেল তারাই এই হীরা মণ্ডলের ওপরে অন্যায় অত্যাচার। উনিশশো আটানব্বই সালে যারা রাজনৈতিক দলটা গঠন করার সময় যারা রক্ত ঝরিয়েছে, তাদের পরিবার রক্ত ঝরিয়েছে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন তারা তৃণমূল কংগ্রেসের প্রথম প্রথম সারিতে রয়েছে বা তারা সম্মানের সাথে রয়েছে? তারা এখন এই তৃণমূল কংগ্রেস দল নাম শুনলে তারা নিজেদের মধ্যে গালাগালি করে, ঘৃণা করে। আজকে তৃণমূল কংগ্রেসের যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস তারা সামনের সারিতে নেই। এই তোলাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, এই কমিউনিস্ট হারমাদরা আজকে তৃণমূল কংগ্রেসকে দখল করে নিয়েছে এবং আগামী দিনে বাংলার মানুষ এটা স্বীকার করবে না। দু হাজার ছাব্বিশ সালে পদ্মফুল চিহ্নে বাংলার মানুষ ভোট দিয়ে বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে। দিলীপ দা হলো আমাদের যেই নেতৃত্ব দিয়েছিল, দিলীপ দার ওই ধরনের নেতৃত্ব আমি দিতে চাই। তাই দিলীপ দাকে আমি অনুসরণ করি। দিলীপ দা আমাদের পার্টিকে উত্থান করেছে। ভারতীয় জনতা পার্টি তিন থেকে সাতাত্তর এবং আমাদের আঠেরোখানা সিট লোকসভা ভোটে, মানে আমাদের যেই রেজাল্ট, সেই রেজাল্ট দিলীপ ঘোষ ছাড়া ওই মুহূর্তে দাঁড়িয়ে কেউ কখনোই করতে পারতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই দিলীপ ঘোষকে আমরা সবসময় গুরুত্ব দিই। তারপরে আমি কোনো কারণে মনোবল ভাঙেনি আমার, আমার মনোবল আরও,
অফার আসছিল তৃণমূলে যোগদান করার জন্য?
সে তো প্রচুর পরিমাণে, এবং এটাকে নিয়ে কিছু বলবো না, কিন্তু আমি তৃণমূল নেতৃত্বরা জানতো যে আমি রাজনৈতিক দল পরিবর্তন করবো না, হয়তো বসে যাবো গিয়ে, কারণ এই জন্মে তো আমার বিজেপির পতাকা নিয়ে আমি শ্মশানে যাব। তা আপনি যদি প্রকৃত বাংলা দরদি হন, বাংলা ভাষা দরদি হন, তাহলে তো আপনার এদের নিয়েও আরজিকর কাণ্ডে যে বোনটা মারা গেল ধর্ষণ করে, সেও তো একটা বাঙালি, সেও তো বাংলার মেয়ে, তা তার বিচারের জন্য আপনি তো রাস্তায় নামলেন না। যারা যেই দেশের লোক সেই দেশে চলে যাক না, অসুবিধা কি আছে? আর দিদি এই রোহিঙ্গা, এই জিহাদিদের পক্ষে মিছিলে নেমেছে।
নমস্কার, আপনাদের দেখছেন ABTAK KHABAR, আমি রঞ্জন ভারদ্বাজ। আমার সঙ্গে রয়েছেন অমিত মণ্ডল, কাঁচরাপাড়া বিজেপি একের মণ্ডল সভাপতি অমিত মণ্ডল, হীরা বলে আমরা চিনি। হীরাকে অনেক বছর পর আমরা পেয়েছি, অনেক বছর পর আপনি আবার মুখোমুখি, কি বলবেন?
আমি তো চেয়েছিলাম যে ABTAK সর্বদাই আমাকে যখনই যে কোনো প্রশ্ন করে বা যখন ইন্টারভিউ চেয়েছে আমি দিয়েছি, কিন্তু ইদানিংকালীন জানি না রঞ্জন ভদ্রাজ ABTAK KHABAR কোনো নেতার চাপে ইয়া কোনো শাসকের চাপে যে বিরোধীদের,
না, চাপ তো আমরা বলবেন না, চাপে থাকতাম তো আপনার আপনার বক্তব্য নিতাম না।
তবু আমি বলছি যে আমার মনে হয়েছে বা বীজপুরবাসীরও মনে হয়েছে যে এরকম কিছু আপনার ঘটনা মধ্যে থেকে আমি জানতে পেরেছি যে আপনি হয়তো কোনো কারণে কোনো চাপে রয়েছেন।
সাংবাদিক কোনো আমাদের কোনো চাপে নেই, নিশ্চয়ই আমরা কোনো চাপে নেই, আপনার ওই জন্য বক্তব্য নিতে আসলাম। সে আমার আমাদিকে, হ্যাঁ, আপনার রাজনীতি নেতা লোক চেষ্টা করেন সাংবাদিককে একদিকে ঠেলে দেওয়ার, সেটা আপনি চেষ্টা করছেন। যাক, আমার প্রশ্ন হলো যে কোথায় ছিলেন, কি অবস্থা রয়েছেন এখন, বিজেপি কি অবস্থা রয়েছে আর আপনি কি অবস্থা রয়েছেন?
বিজেপি তো খুব ভালো অবস্থায় রয়েছে।
হুম
বিজেপি তো আমি যে রেজাল্ট বেরোলো, রেজাল্টের পর যেই ঘটনা ঘটেছে জানেন যে আমি ভাড়া বাড়িতে থাকি, বাবা মার খাওয়া থেকে শুরু করে বাড়ি উচ্ছেদ, দু হাজার উনিশ সালে নির্বাচনের পরে যারা তৃণমূলের হয়ে একসময় সন্ত্রাস করেছিল, কিন্তু আমি তাদের বলেছিলাম, সুযোগ দিয়েছিলাম যে যাদের রক্ষা করেছিলাম, দেখা গেল তারাই এই হীরা মণ্ডলের ওপরে অন্যায় অত্যাচার, এবং সাধারণ মানুষ দেখেছে, এলাকার মানুষ দেখেছে, যেটা কাঙ্ক্ষিত ছিল না, কিন্তু রাজনীতিতে এগুলো হয়, সেটা আমার একটা শিক্ষা নেওয়ার দরকার ছিল, সেই শিক্ষাও অর্জন করলাম।
হুম হুম
তো সবচেয়ে দুঃখের বিষয় হলো বাবা মার খেলো, কিছু করতে পারলাম না, বয়স্ক মানুষ, বউ মেয়ে আমার ছোট, তারাও এই পার্টি আমি করি বলে এত বড় স্যাক্রিফাইস তাদেরও করতে হলো। দীর্ঘদিন মেয়েকে আমি স্পর্শ করতে পারিনি শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি করি বলে, এবং ফোনে যেইভাবে হুমকি এবং পরিবারের ওপর যেইভাবে চাপ সৃষ্টি হয়েছিল, আমাকে এই ডিস্ট্রিক্ট ছেড়ে চলে যেতে হয়েছিল।
আচ্ছা,
তারপরে আমি কোনো কারণে মনোবল ভাঙেনি আমার, আমার মনোবল আরও
অফার আসছিল তৃণমূলে যোগদান করার জন্য?
সে তো প্রচুর পরিমাণে, এবং এটাকে নিয়ে কিছু বলবো না, কিন্তু আমি তৃণমূল নেতৃত্বরা জানতো যে আমি রাজনৈতিক দল পরিবর্তন করব না, হয়তো বসে যাবো গিয়ে। বিজেপি যেদিন থেকে করেছি কোনো ডিমান্ড ছিল না, বা কোনো দিন পার্টি আমাকে অনেক সম্মান দিয়েছে, এর থেকে বেশি আমি যেটুকুনি যোগ্যতা তার থেকে বেশি আমাকে পার্টি দিয়ে ফেলেছে। পৌরসভা নির্বাচন লড়াই, মণ্ডল সভাপতি, আমার রাজনৈতিক জীবনে বুথ সভাপতি থেকে আমি একদম নিচুতলা থেকে উঠে আসা, ঠিক আছে।
শক্তিকেন্দ্রের প্রমুখ, যুবর কাঁচরাপাড়া অখণ্ড মণ্ডল যখন ছিল সাধারণ সম্পাদক, মাদার কমিটি মণ্ডলের সদস্য, জেলার এসসি মোর্চার জিএস সভাপতি, তারপরে মণ্ডল সভাপতি, এত গুরুত্বপূর্ণ দায়িত্ব পার্টি দিয়েছে যে পার্টি ছেড়ে যাওয়ার পরিস্থিতি এই জীবনে হবে না। হয়তো পরের জন্মে যদি কোনোদিন জন্ম নেই ভাবনা চিন্তা করব, কারণ এই জন্মে তো আমার বিজেপির পতাকা নিয়ে আমি শ্মশানে যাব।
এখন তো অঞ্চলে ফিরে এসেছেন তো আপনি, আর এখন কোনো ডিস্টার্ব কোনো কিছু?
না, ডিস্টার্ব দেখেন, আমি বিরোধী দল যখন করতে এসেছি আমি একদম মন স্থির করেই এসেছি যে বাংলার যেই পলিটিক্স আছে, কারণ আমি একটা পলিটিক্যাল ছেলে, আমি বুঝি যে পলিটিক্যাল বাংলার কি পরিস্থিতি হয়ে রয়েছে, যে তোমাকে বিরোধী দল করতে গেলে মার খেতে হবে, তোমাকে বাড়ি ছাড়া হতে হবে, এগুলোকে নিয়েই আমি এই বিরোধী দল করি।
হুম।
তাই জেনে শুনে করি। এটা নিয়ে কোনো আমি নিজের প্রতি কোনো অভিমান বা যে কেন ভুল করছি কেন, আমি নিজে জেনে শুনে এগুলো আগিয়েছি এবং বিজেপি করি।
আচ্ছা, বর্তমানে এখন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে একটা ভাষা, আগে প্রথমে আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করতেন, ধর্ম নিয়ে একটা ভাগাভাগি নিয়ে রাজনীতি, এখন ভাষা নিয়ে করছেন। সেটা এখন তৃণমূল সেটাই সাবজেক্ট ধরে এখন রাস্তায় নেমে আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কি বলবেন?
দেখুন, তৃণমূলের থেকে আমি সবার প্রথমে শুরু করি, এই কমিউনিস্টরা যারা আছে তারা আমাদের ভারতীয় জনতা পার্টিকে সাম্প্রদায়িক দল বলে। তা আমি তাদের কাছে সর্বপ্রথম প্রশ্ন করতে চাই যে বাংলায় তারা শাসন করেছে চৌত্রিশ বছর, চৌত্রিশ বছরের অপশাসন বাংলার মানুষ দেখেছে, এবং কলকাতার বুকে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলে সিপিএমের যে একজন ক্যাডার আছে, সে প্রকাশ্যে দাঁড়িয়ে একজন হিন্দু হয়ে গোমাংস খেয়েছিল। তিনি বলছেন যে আমরা ধর্মনিরপেক্ষ। আচ্ছা, তাই যদি হতো তাহলে পাশে তো মোহাম্মদ সেলিম ছিল, তাহলে ওনার টাইটেল যখন সেলিম, তা ওনাকে সেই দিন একটু শুয়োরের মাংস খাইয়ে দেখাতেন না, তাহলে ভাবতাম যে আপনারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল করেন। বাংলায় আমি আপনাকে বলছি, এই সিপিএমের যে তামাকগুলো যে বাংলার যুব সমাজকে ঢুকিয়ে দিয়ে গেছিলো, আজকে তার শেষ বিন্দু পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিএম আজকে বাংলা থেকে শূন্য হয়ে গেছে। আর ঠিক তৃণমূল কংগ্রেস যখন বিজেপির সঙ্গে নরেন্দ্র মোদীর উন্নয়নের সাথে যখন পেরে উঠতে না পারছে, কোনো এজেন্ডা নেই, বিজেপির বিরুদ্ধে মাঠে নামবে তার কোনো এজেন্ডা নেই, তখন এই ধরনের কার্যকলাপ আপনি বলেন, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে তার গৃহ বাড়ি রয়েছে, সেখানে গিয়ে দেখেন রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে। চিন্ময় প্রভু তিনিও তো বাংলায় কথা বলে, তার দিদির যখন এতই বাংলা দরদি, বাংলা ভাষার দরদি, তাহলে আপনি কেন তাদের সৌজন্যে একটা মিছিল করছেন না? আচ্ছা, সত্যজিৎ রায় তার বাড়িঘর বাংলাদেশে কিভাবে ভাঙা হচ্ছে, বাঙালিদের ওপর কিভাবে অন্যায় অত্যাচার হিন্দুদের ওপর হচ্ছে, দিদি আপনি তো এটা নিয়ে কোনো মিছিল মিটিং করছেন না। তো আপনি যদি প্রকৃত বাংলা দরদি হন, বাংলা ভাষা দরদি হন, তাহলে তো আপনার এদের নিয়েও আরজিকর কাণ্ডে যে বোনটা মারা গেল ধর্ষণ করে, সেও তো একটা বাঙালি, সেও তো বাংলার মেয়ে, তা তার বিচারের জন্য আপনি তো রাস্তায় নামলেন না। আজকে সমগ্র যে বাংলা জুড়ে যেইভাবে আপনি দেখতে যান মালদা, মুর্শিদাবাদ, সেখানে বাঙালি শুধু শাঁখা সিঁদুর পরে বলে ঘরে ঢুকিয়ে স্বামীর সামনে ধর্ষণ খুন করছে। দিদি সেই নিয়ে একটাও কথা বলে না। শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি মানুষের মনে প্রবেশ করে যাচ্ছে। বাঙালিরা বুঝতে পেরেছে, মায়েরা এখন এই আপনার লক্ষ্মীর ভাণ্ডারকে প্রত্যাখ্যান করছে, এই ভয় পায়ের তলার জমি সরে যাচ্ছে বলে আজকে এই ধরনের কার্যকলাপগুলো করছে। কিন্তু বাংলার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন তাদের মিটিং মিছিল সব কিছু হচ্ছে, কিন্তু সেই লোক কিন্তু যাচ্ছে না। আর মিছিলে যারা যাচ্ছে জোর করে নিয়ে যাচ্ছে, ওর ফিফটি পার্সেন্ট ওই মিছিলে ফিফটি পার্সেন্ট ভোট ভারতীয় জনতা পার্টিতে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে পড়ছে, এটা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি।
এই যে এখন বলা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসল কমিউনিস্ট বলা মা এখন তৃণমূল বলছে, কারণ অনেকেই সিপিএম থেকে ভাঙন আমরা দেখতে পাচ্ছি। এখন বলা আছে মমতা বন্দ্যোপাধ্যায় আসল কমিউনিস্ট, কি বলবেন?
দেখুন, কথাটা খুব যে একটা অন্যায় তা তো না। সিপিএমের চৌত্রিশ বছর অপশাসন বাংলাকে ধ্বংস করে দেওয়ার পর কারোর হাতে এই বাংলাকে ছাড়তে হবে। তখন আপনারা দেখেছিলেন কোনো এক সময় জ্যোতি বসুর কাছে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বসে থাকতো এবং সে বুদ্ধি পরামর্শ দিত। আজকে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সালে যারা রাজনৈতিক দলটা গঠন করার সময় যারা রক্ত ঝরিয়েছে, তাদের পরিবার রক্ত ঝরিয়েছে, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন তারা তৃণমূল কংগ্রেসের প্রথম প্রথম সারিতে রয়েছে বা তারা সম্মানের সাথে রয়েছে। তারা এখন এই তৃণমূল কংগ্রেস দল নাম শুনলে তারা নিজেদের মধ্যে গালাগালি করে, ঘৃণা করে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়েছে। এবং দলে দলে আজকে যারা এই সিপিএম থেকে যারা ধরেন এই তৃণমূল কংগ্রেসে যাচ্ছে, তারা একসময় লুকিয়ে লুকিয়ে তৃণমূল তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতো, আজকে সেটা বহির্প্রকাশ হচ্ছে। এবং আজকে তৃণমূল কংগ্রেসের যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস তারা সামনের সারিতে নেই। এই তোলাবাজ, ধান্দাবাজ, দুর্নীতিবাজ, এই কমিউনিস্ট হারমাদরা আজকে তৃণমূল কংগ্রেসকে দখল করে নিয়েছে এবং আগামী দিনে বাংলার মানুষ এটা স্বীকার করবে না। দু হাজার ছাব্বিশ সালে পদ্মফুল চিহ্নে বাংলার মানুষ ভোট দিয়ে বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসবে, এইটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এই অরাজকতা বাংলার মানুষ কখনোই মেনে নেবে না।
আচ্ছা, আমার প্রশ্ন একটু এগিয়ে আসুন, কারণ আমরা ক্যামেরার সামনে রয়েছে। বলছি এই যে আপনি একটা ট্যাগ রয়েছে, আপনার একটা ট্যাগ রয়েছে দিলীপ ঘোষের লোক, এটা স্বাভাবিক, বীজপুরবাসী সবাই জানে যে আপনার একটা পিছনে একটা ট্যাগ রয়েছে দিলীপ ঘোষের লোক। দিলীপ ঘোষকে নিয়ে এখন রাজনীতি রাজনীতিতে মানে রাজ্য রাজনীতিতে খুব একটা হইচই হয়েছে যে দিলীপ ঘোষ আগামী দিনে কি করবেন, কারণ মোদি এসেছিলেন, নরেন্দ্র মোদি, সেখানেও তিনি যাননি, তিনি চলে গেছেন দিল্লি। আর আপনার পিছনে একটা ট্যাগ রয়েছে দিলীপ ঘোষের লোক, আপনি কি বলবেন?
দেখুন, আমি যেদিন থেকে রাজনৈতিক দল করি সেদিন থেকে আমি ভারতীয় জনতা পার্টি পদ্মফুল চিহ্নের আমি লোক এবং সিম্বল ছাড়া আমি কিছুই না। আপনি দেখেছেন দু হাজার ষোলো সালের নির্বাচনে, দু হাজার চোদ্দো সালের নির্বাচনে হান্টা সাহেবের আমি এজেন্ট ছিলাম, দু হাজার ষোলো সালে আলোরানী সরকারের আমি এজেন্ট ছিলাম, দু হাজার উনিশ সালে আমি অর্জুন সিংয়ের এজেন্ট ছিলাম, দু হাজার একুশ সালে শুভ্রাংশু রায় আমাকে কোনো কারণে হয়তো ভেবেছে যে আমি তার হয়ে কাজ করব না, কিন্তু তাও আমি আমি কিন্তু দলের হয়ে তার হয়ে ওয়াল লিখেছি, প্রচার করেছি। হয়তো তারা স্বীকার করেনি, আজকে সেটা তারা ভুল বুঝতে পারছে। দু হাজার চব্বিশ সালেও অর্জুন সিং দল পরিবর্তন করার পরও অর্জুন সিংকে যখন পার্টির সিম্বল দিয়েছে, আমি কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, আমি শুধু অর্জুন সিংকে দেখে না, আমি ওটা পার্টির সিম্বল দেখে আমি কাজ করেছি, যার জন্য আজকে আমি ঘর ছাড়াও হয়েছি বা আমার পরিবার আজকে জানেন যে কতটা স্যাক্রিফাইস করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ কারোর লোক হয় না পার্টিতে, যারা প্রকৃত কর্মী আছে না, আমি একজন ভারতীয় জনতা পার্টির প্রকৃত, হ্যাঁ, তবে দিলীপ দার আমি একটা কথা বলতে পারি, দিলীপ দার আমরা অনুসরণ করি, দিলীপ দাকে আমরা কারোর ব্যক্তিগতভাবে ভালো লাগতেই পারে, সে দিলীপ দা হলো আমাদের যেই নেতৃত্ব দিয়েছিল, দিলীপ দার ওই ধরনের নেতৃত্ব আমি দিতে চাই, তাই দিলীপ দাকে আমি অনুসরণ করি। দিলীপ দা আমাদের পার্টিকে উত্থান করেছে, ভারতীয় জনতা পার্টি তিন থেকে সাতাত্তর এবং আমাদের আঠেরোখানা সিট লোকসভা ভোটে, মানে আমাদের যেই রেজাল্ট, সেই রেজাল্ট দিলীপ ঘোষ ছাড়া ওই মুহূর্তে দাঁড়িয়ে কেউ কখনোই করতে পারতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস। তাই দিলীপ ঘোষকে আমরা সবসময় গুরুত্ব দেই, দিলীপ ঘোষকে আমরা নেতা মানি, ভারতীয় জনতা পার্টির প্রকৃত জননেতা দিলীপ ঘোষ সর্বদাই আমার হৃদয়ে থাকবে। আর দিলীপ ঘোষ যেখানে যাক না কেন আমি সেখানেই উপস্থিত হই, কারণ তিনি ভারতীয় জনতা পার্টিটা একনিষ্ঠভাবে নেতৃত্ব দেয়।
একুশে কথা বলছেন আপনি যে আপনাকে একটা মানে বিশ্বাস করতে পারিনি, একুশে আপনি কথা বলছেন। এখনও আমরা দেখতে পাচ্ছি এখনও আপনার দলের মধ্যে এখনও রয়েছে যারা আপনাকে নিয়ে একটা তারা একটা দ্বিধায় থাকে যে হীরা কি সেটিংয়ে রয়েছে নাকি তৃণমূলের সাথে।
দেখেন, হীরা মণ্ডল থাকবে আর বিতর্ক হবে না, সেটা তো হয় না। হীরা মানেই একটা চমক। আপনি জানেন যে হীরার আরেক ভাষা হলো ডায়মন্ড, তো ডায়মন্ড যেখানে থাকবে সেখানে চমক হবে না, সেটা তো হয় না। তবে হ্যাঁ, এটা বেশিরভাগ ক্ষেত্রে অনুগামী যারা হয় না, যারা পার্টিকে ভালোবাসে না, যারা সিম্বলকে ভালোবাসে না, যারা ব্যক্তিগতভাবে পার্টি করতে এসছে, ব্যক্তিকে দেখে পার্টি করতে এসছে, তারা আমার যে কার্যক্রম, তারা আমার ধারে কাছে টিকতে পারে না। আমি যেইভাবে সময় দিই, কালকে আমি দুর্গাপুর থেকে এসেছি নরেন্দ্র মোদীর জনসভায়, আমি এখান থেকে গেছি, আমরা কয়েকজন যে ওখানে গিয়ে আমরা ভলেন্টিয়ার করেছি। আমার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু নরেন্দ্র মোদী আমার যে আবেগ, আমি জানেন না আমি দার্জিলিং পর্যন্ত গেছি, আমি মেদিনীপুর প্রথম কিষাণ যে উনিশের আগে যে হয়েছিল সেখানে গেছি। তো বিষয়টা হলো যে যারা যখন পারে না, নেতারা আমাকে চেনে, নেতারা আমাকে ভালোবাসে, নেতারা আমাকে দায়িত্ব দেয়, এটা অনেকে হয়তো নিতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখেন, বিশ্বাসের ব্যাপারটা হলো, পার্টি যদি বিশ্বাস না করতো তাহলে আমি এত বড় জায়গায় আসতাম না। তো পার্টি আমাকে বিশ্বাস করে, কিছু অনুগামীরা থাকে যারা মনে করে যে হীরা মণ্ডল, কারণ আরেকটা বিষয় আছে, হীরা মণ্ডলকে না বীজপুরের সিপিএম বলেন, তৃণমূল বলেন, কংগ্রেস বলেন, সবাই না দেখলে রাস্তায় দাঁড়িয়ে কথা বলে, আরে এই তো বিজেপি যাচ্ছে, এই তো এই তো পুরনো বিজেপি, এই তো প্রকৃত বিজেপি, এ এত কিছু হয়ে গেল গিয়ে দল ছাড়ে না।
তা বাকিরা?
দেখেন, যারা দল পরিবর্তন করে, আজকে আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে যদি অর্জুন সিং যদি দল পরিবর্তন না করতো, কারোর বাবার ক্ষমতা ছিল অর্জুন সিংকে ব্যারাকপুর বিধানসভা লোকসভাতে হারিয়ে দেওয়ার? বাংলার মানুষ, ব্যারাকপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, শিক্ষিত মানুষ, আর মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন চলে যাওয়াতে না বাংলার মানুষ না এখন, আপনি শুধু অর্জুন সিং না, মুকুটমণি অধিকারী দেখেন, ঠিক আছে, এই ধরেন যারা দল পরিবর্তন ইসে করেছিল তাদের না বাংলার মানুষ না এখন আর স্বীকার করে না, কি কারণে আমি জানি না।
শুভেন্দু অধিকারী,
দেন শুভেন্দু অধিকারী একটা জনপ্রিয় নেতা, তার যে জনপ্রিয়তা, তার যে কার্যক্রম, কর্মীদের পাশে যেইভাবে দাঁড়ায়, যেইভাবে নেতৃত্ব দেয় এবং খোঁজ খবর রাখে, শুভেন্দু অধিকারীর সাথে অন্য কারোর তুলনা করলে হবে না। কারণ
উনিও দল পরিবর্তন করে এসেছেন।
দল পরিবর্তন করে এসছে, যদি আবার দল পরিবর্তন করতো, সেটার কথা বলছি আমি, তাহলে বাংলার মানুষ বিচারধারা নিত। তো উনি তো এখনো পর্যন্ত বলেন ভারতীয় জনতা পার্টির এই সিম্বলকে ধরে রেখে যেইভাবে নেতৃত্ব দিচ্ছে, আজকে বিরোধী দলনেতা হিসাবে আমরা তো গর্ববোধ করি যে আমরা সত্যি বাংলায় সেটিংবাজ আমরা কোনো বিরোধী দলনেতা পাইনি। আমরা বিরোধী দলনেতা এমন পেয়েছি যে ভারতীয় জনতা পার্টির হয়ে প্রতিনিধিত্ব করছে, বাংলার মানুষের হয়ে প্রতিনিধিত্ব করে, বাংলার মানুষ যে বিশ্বাস করেছিল যে হ্যাঁ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হলে আমাদের যেই দাবি দাবা থাকবে সেগুলোকে তুলে ধরবে।
বিধায়ক বলছেন শুভেন্দুর বাবাকে, আসল বাবাকে শিশির অধিকারী নাকি নরেন্দ্র মোদী?
দেখুন, এই আমি এটা দেখছিলাম, আমার মানে সত্যি মানসিকভাবে মনে হলো যে বিধায়ক এক এমন একজন যে কোনো বিধায়ক বা জনপ্রতিনিধি কারোর বাবা মা তুলে কথা বলা, এটা বিধায়কের একটা কালচার হতে পারে না। এখন বাংলা অন্য কালচারে চলছে, কালচার সেই কালচার নেই গিয়ে এই কালচারকে পরিবর্তন করতে হবে। তার জন্য ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতা আনতে হবে। না হলে আপনি বলেন, আমি যদি এটা পাল্টা প্রশ্ন করি এখানকার লোকাল বিধায়ককে যে আচ্ছা আপনি যখন বক্তব্য দেন আপনি তো বলেন মমতাময়ী মা, যে মমতা বন্দ্যোপাধ্যায়, তা আমরা তো কখনো বলি যে আপনি নিজের মা ছেড়ে আপনার মমতা ব্যানার্জিকে মা কেন বলছেন? আপনার মায়ের পরিচয় তো কেউ চাইতে চায় না, আমরা চাইতে চাই আপনার মায়ের পরিচয়। তো এই মা বাবার এইসব মানে কালচার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একটা বিধায়ক জনপ্রতিনিধি এই ধরনের মন্তব্য কখনোই এই অঞ্চলে মানুষ মানুষ ভালোভাবে নিচ্ছে না, নেবেও না।
আমরা দেখলাম কালীগঞ্জ, আমরা একটা দেখলাম কালীগঞ্জ, কসবা, আরজিকর, একে পর এক ধর্ষণ, খুন, কোথায় গিয়ে থামবে কি মনে করছেন?
না, এটা থামার আর কোনো জায়গা নেই। পশ্চিমবাংলার পুলিশ যেদিন থেকে টেবিলের তলায় লুকানো শুরু করেছে, পুলিশ প্রশাসন যেদিন মেরুদণ্ড ভেঙে গেছে গিয়ে, law and order ল অ্যান্ড অর্ডার ভেঙে গেছে গিয়ে।
audio যে audio যে অডিও আউট হলো পুলিশের,
তা একজন নেতা যদি, একজন পুলিশ এসআই বা ওসি আইসি যাকেই হোক না কেন, যখন এই ধরনের মন্তব্য করে না, নিচুতলার আরও কর্মীরা, কারণ তৃণমূল তো একটা উগ্র উগ্রবাদী দলের মতন, তো এদের কালচার এই জায়গায় চলে এসছে, ঠিক আছে। তো পুলিশ প্রশাসন মেরুদণ্ড আর সোজা করার কোনো পরিস্থিতি নেই গিয়ে, কারণ এই যে ধর্ষণ, এই যে খুন, আসামিরা কখনোই এই পুলিশের থাকাকালীন কখনোই বিচার পাবে না, তার মায়েরা, তার পরিবাররা। তাই ধর্ষণ খুন বাড়তেই থাকবে দিনের পর দিন। হয়তো এরকম হচ্ছে, কিছু জায়গায় প্রকাশ চেপে দেওয়া হচ্ছে, কিন্তু আপনি বাংলায় বসবাস করে আজকে অন্য সব রাজ্যের যেই কথা বলছে, বাংলাভাষী কথা বলছে, জানেন, শুধুমাত্র এই এই এইটাও তার একটা মূল কারণ যে বাঙাল ছেলেরা যেইভাবে ধর্ষণ খুন করে, এটা একটা অন্য জায়গায় কালচার হয়ে গেছে গিয়ে। কিন্তু বাংলা তো সেই কালচারে বিশ্বাসী না। আজকে যারা উড়িষ্যাতে, যারা রাজস্থানে, যারা মহারাষ্ট্রে, যারা দিল্লিতে, এই যে উদ্বাস্তু যারা তারা তার কাটা পেরিয়ে এসছে, তাদের টাইটেলগুলো একবার জেনে নিন তো। এখানে এসে তারা রাহুল সাউ, প্রদীপ গুপ্তা, বিবেক জানা, এই নামগুলো এই বাংলা থেকে আধার কার্ড, ভোটার কার্ড করে আজকে যদি এখানকার জনপ্রতিনিধিরা যদি সঠিক থাকতো, তাহলে আজকে আমাদের অনুপ্রবেশকারীরা এখানে এসে ভোটার লিস্টে নাম তুলতে পারতো? আপনি বলুন না।
বাইরে বাইরে তো আপনারাও তাড়াচ্ছেন, বাংলা ভাষা দেখলেই রেগে যাচ্ছেন আপনারা বাইরে বাইরে।
হ্যাঁ, তো স্বাভাবিকভাবে ওখানে তারা তো নাম পরিবর্তন করে বাংলাদেশ থেকে বিদেশ থেকে যদি কেউ আসে, আমাদের দেশের আমাদের রোজগার নিয়ে নিচ্ছে, আমাদের খাদ্য খাবার নিয়ে নিচ্ছে, তো আমরা তো এটা মানবো না। যারা যেই দেশের লোক সেই দেশে চলে যাক না, অসুবিধা কি আছে? আর দিদি এই রোহিঙ্গা এই জিহাদিদের পক্ষে মিছিলে নেমেছে, ভাবতে পারেন? আগামী দিনে দেখতে পাচ্ছেন তো জায়গায় জায়গায় হিন্দুরা কিভাবে নিগ্রহ হচ্ছে। এই যে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়াও কিন্তু অলরেডি ঘেরা শুরু হয়েছে।
দিলীপ ঘোষ তো দেখলাম আপনি বললেন তিন থেকে আঠেরো, শমীক ভট্টাচার্য কি করবেন
শমীক ভট্টাচার্যের নেতৃত্বে আমরা নবান্ন দখল করব একদম
ছাব্বিশে? মিঠুন চক্রবর্তী বলছেন না নাকি শেষ লড়াই এটা।
স্বাভাবিকভাবে। মিঠুনদা বাংলার দেখেন একটা গর্ব, বাংলার ছেলে মিঠুনদা সারা ভারতবর্ষের জনপ্রিয়, প্রত্যেকটা রাজ্য ঘুরছে, বিদেশ যাচ্ছে। দিলীপদা মিঠুনদা বুঝতে পারছে যে বাংলা এরপরে যদি আমরা এই ছাব্বিশে যদি নির্বাচন জিততে না পারি, এই বাংলাদেশ হয়ে যাবে গিয়ে। তাই হিন্দুদের জন্য তিনি বার্তা দিয়েছে যে এই ভোটে যদি জিততে না পারো তাহলে এই সরকার জিহাদিদের সরকার হয়ে যাবে গিয়ে।
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে হকাররা তারা এখনো তারা পুনর্বাসন পেল না, কি বলবেন? আপনার বাবাও তো একটা দোকান ছিল।
দেখুন, একটা লোক যখন পঁচিশ বছর তিরিশ বছর ধরে দোকানদারি করে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, সমগ্র বিধানসভার রিপোর্ট আমাদের কাছে আছে, সবচেয়ে বেশি হচ্ছে বীজপুর বিধানসভা কেন্দ্রে এই উচ্ছেদের নাম করে গরিব মানুষের পেটে লাথি দেওয়া, তার জ্বালা আমরা ভুক্তভোগী। আমার বাবা আজকে কোন অবস্থায় রয়েছে আপনি জানেন না। তার নাতনি যখন দোকানে যেত হয়তো কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিত। আজকে রথযাত্রা, সেই বাবা সেই দাদু আজকে পঞ্চাশ টাকা দেওয়ার মতন পরিস্থিতিতে নেই গিয়ে। শুধু আমার বাবা না, এরকম অনেকের বাবা অনেকের মা আজকে কোন পরিস্থিতির মধ্যে রয়েছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, বীজপুর বিধানসভা কেন্দ্র দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যেদিন ভারতীয় জনতা পার্টির পদ্মফুল বীজপুরে ফুটবে, কোনো সরকার যখনই দেখেছি যে তারা যদি কোনো বিকল্প ভাবনা চিন্তা না করে এই ধরনের মানুষের পেটে লাথি মারার চেষ্টা করে, তার রেজাল্ট কিন্তু পায়।
না না, বিধায়ক তো বলছেন যে খুব শীঘ্রই পুনর্বাসন পাবেন তারা। বিধায়ক তো কথা বলেছেন, তিনি তো বলছেন আমাদের মিডিয়ার সামনেও তিনি বলেছেন।
বিধায়ক বিধায়ক তার খবর নিয়েছে যে তারা এই মুহূর্তে কোন পরিস্থিতিতে আছে, কোন জায়গায় রয়েছে, কার বাড়িতে অসুস্থ, ট্রিটমেন্ট করার পয়সা নেই গিয়ে, ওষুধ কেনার পয়সা নেই গিয়ে, তাকে তো ভোট তারাও দিয়েছে। আপনি জানেন অটোর কাঁচরাপাড়ার কী পরিস্থিতি রয়েছে, অটোওয়ালারা কাঁদছে, সেইভাবে অটোর বাড়বাড়ন্ত। আপনি দেখেন গিয়ে কটা অটোর পারমিট রয়েছে আর কটা অটো চলছে।
অটোওয়ালারাও সুখে নেই গিয়ে, টোটোওয়ালারাও সুখে নেই গিয়ে। টোটো কেন বাড়বে? এই যে আজকে কর্মসংস্থান নেই বলে আজকে পশ্চিমবাংলায় এই টোটো চালিয়ে সংসার চলছে, আমরাও মানছি। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে এই সরকার না আসবে, পদ্মফুল না ফুটবে, ডবল ইঞ্জিন সরকার না আসবে, এই ধরনের এই ফুটপাত ভাঙা থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম এই প্রমোটার রাজদের হাতে থাকবে এবং আগামী দিনেও দেখবেন এগুলো চলতে থাকবে। তাই আমি সমগ্র বীজপুরবাসীর কাছে আহ্বান রাখব যে আপনারা এই যে এত বড় একটা সিদ্ধান্ত কাঁচরাপাড়া পৌরসভা এবং হালিশহর পৌরসভা যেইভাবে নিয়েছে, পুনর্বাসন না দিয়ে, তাদের খোঁজখবর না নিয়ে আপনাদের যে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে, পেটে লাথি মেরেছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে ক্ষমতা আসলে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এই পুনর্বাসন ব্যবস্থা করে দেবো। আমি হীরা মণ্ডল, মণ্ডল সভাপতি কাঁচরাপাড়া মণ্ডল ওয়ানের, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ এই বিষয় নিয়ে আমি উপর নেতৃত্বের সাথে অলরেডি কথা বলে রেখেছি।
আমরা কথা বললাম অমিত মণ্ডল, কাঁচরাপাড়া একের বিজেপির মণ্ডল সভাপতি, তার বক্তব্য আপনারা শুনলেন। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.